আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী কৃষক ভাই পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসছি একটা শাকসবজির গার্ডেনে। দেখুন মালয়েশিয়াতে কিভাবে শাকসবজি চাষ করা হয়, কত উন্নত প্রযুক্তিতে মালয়েশিয়াতে কৃষিকাজ করা হয়। তো আমি আজকে যে গার্ডেনটাতে আছি এটা হইতেছে শাকসবজির গার্ডেনে, শাকসবজির গার্ডেন এটা, ঠিক আছে। দেখুন টেবিলের উপরে মালয়েশিয়াতে কিভাবে শাকসবজি চাষ করা হয়। তো আপনারা যারা মালয়েশিয়াতে কৃষিকাজের উদ্দেশ্যে আসবেন, শাকসবজি গার্ডেন আসবেন, তাদের কিন্তু এরকম করে শাকসবজি চাষ করতে হবে, যেমনটা আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। মালয়েশিয়াতে আপনার হইতেছে অনেক পদ্ধতিতে কৃষিকাজ করা হয়, যেমন এরকম টেবিলের উপরে, তারপরে হচ্ছে আপনার মাটিতে, ঠিক আছে। তো এরকম টেবিলের উপরে যে সব জায়গায় চাষ করে ওই সব জায়গায় অনেক আরামে আপনারা কাজ করতে পারবেন, কারণ অনেক উন্নত প্রযুক্তিতে চাষ করা হয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার কাজ হবে আপনারা শাকগুলো রোপণ করবেন আর হইতেছে শাকগুলো কাটবেন। আপনারা এখন যে শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হইতেছে ছোট ছোট আছে, ঠিক আছে। এর থেকে বড় বড় যখন হবে তখন হইতেছে হলে আপনাদের কাটতে হবে, আবার নতুন করে রোপণ করতে হবে। এই হইতেছে কাজ। মালয়েশিয়াতে কিন্তু অনেক কিছু চাষ করা হয়, যেমন এরকম শাকসবজি আছে, তারপর হইতেছে আপনার টমেটো, শসা, তারপর হইতেছে বেগুন, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের ফুল আছে, মানে অনেক পদ্ধতির ফুল আছে, ঠিক আছে। আমি যদি মালয়েশিয়াতে না আসতাম বা পৃথিবীতে যে এত পদ্ধতির ফুল আছে, আমি এত ধরনের যে ফুল আছে আমি জীবনেও জানতাম না, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর, মানে অনেক, মানে বিভিন্ন ধরনের ফুল আছে, অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে, বিভিন্ন ধরনের ফুল আছে যেগুলো মালয়েশিয়াতে চাষ করে, ঠিক আছে। ফুলও এরকম টেবিলের উপরে চাষ করে, আবার হইতেছে আপনার মাটিতেও চাষ করে, ঠিক আছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে কৃষিকাজের উদ্দেশ্যে আসবেন, আপনারা ভালো করে জেনে আসবেন আপনি যে গার্ডেনটাতে আসবেন ওই গার্ডেনে কি চাষ করা হয়, কিভাবে চাষ করা হয়। যদি এরকম টেবিলের উপরে চাষ করা হয় সেক্ষেত্রে আপনাদের ভালো হবে, মানে অনেক আরামে কাজ করতে পারবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। আর যদি মাটিতে চাষ করে সেক্ষেত্রে একটু কষ্ট হবে, ঠিক আছে। তো মালয়েশিয়াতে আর একটা কথা বলে রাখি, যেমন বাংলাদেশ হইতেছে আপনার মাঠ ক্ষেত আছে, মালয়েশিয়াতে এই সব কিছু নাই, মানে এই ক্যামেরুন হাইল্যান্ডের ভিতরে এই সব কিছু নাই। এখানে হইতেছে পাহাড়, পাহাড়ের উপর হইতেছে কৃষিকাজ করা হয় বেকু দিয়ে সমান করে। আমি এখন পাহাড়ের অনেক উপর আছি, দেখেন পাহাড়ের অনেক উপর আছে। আর এই গার্ডেনটা হইতেছে পাহাড়ের উপরে, দেখেন কত সুন্দর করে পাহাড়টা মাঠ বানিয়ে, মানে ক্ষেত বানিয়ে চাষ করছে টেবিলের উপরে, ঠিক আছে। তো আপনাদের ডিউটি হবে সকাল 7:30 থেকে বিকেল 6:30 পর্যন্ত, 1 ঘন্টা লাঞ্চের টাইম পাবেন, ঠিক আছে। কিছু কিছু গার্ডেন আছে যে সকল গার্ডেনে মাসে একদিন বন্ধ দেয়, তাছাড়া গার্ডেনে কোনো বন্ধ নাই, প্রতিদিনই কাজ করতে হয়, ঠিক আছে। অসুস্থ হয়ে গেলে ওটা আলাদা হিসাব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। মালয়েশিয়ার নতুন কোনো তথ্য জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি সঠিক তথ্য দিয়ে আপনার সহযোগিতা করব। আর একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে প্লিজ ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।